হযরতে ইয়াকুব আলাইহিস সালাম তিনি বলেন, ওয়া আ'লামু মিনাল্লাহ মা লা তা'লামুন, আমি আল্লাহর পক্ষ থেকে যা জানি তোমরা কিন্তু তা জানো না। এর মানে হলো হযরতে ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে জেনেছিলেন যে ইউসুফ আলাইহিস সালাম ইন্তেকাল করেন নাই, বরং এখনো ইউসুফ আলাইহিস সালাম দুনিয়ার বুকেই জীবিত আছেন। জানার পদ্ধতি কি? এ ব্যাপারে মুফাসসিরিন কেরাম বিভিন্ন রেওয়ায়াত লেখছেন। তাফসীরে কবিরের মধ্যে আসছে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইলহামের মাধ্যমে জেনেছিলেন যে ইউসুফ আলাইহিস সালাম এখনো জীবিত আছেন। একবার মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম হযরত ইয়াকুব আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে আসেন। বয়োজ্যেষ্ঠ মানুষ ইয়াকুব আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, তুমি কে? মালাকুল মউত জবাব দিছে, আমি মালাকুল মউত। হযরত ইয়াকুব আলাইহিস সালাম অন্য কোনো প্রশ্ন না করে সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি যদি মালাকুল মউত হও, তোমার কাছে প্রশ্ন, তুমি কি আমার ইউসুফের জানটাকে কবজ করেছিলা কিনা? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, না না, এখন পর্যন্ত আমি ইউসুফের জানকে কবজ করি নাই। তাহলে ইয়াকুব আলাইহিস সালাম সংবাদ পাইছেননি, এখনো ছেলে জীবিত আছে। যেহেতু মালাকুল মউত জান কবজ করে নাই, তার মানে এখনো কি আছে? বাস কারবার ঘটে গেছে। এই জন্য এই বিশ্বাস থেকে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলছেন, যাও তোমরা ইউসুফকে গিয়া তালাশ করো, ইউসুফকে পাইবা।